সরে যা।
ভাই এখানে কালুয়া
আছো?
হ্যাঁ,
লজিক্যাল কথা
এই দোকান কতদিন হলো তোমার এখানে?
আচ্ছা।
পাঁচ দিন হয়েছে। পাঁচ দিন তো ভালো ক্রেজ দেখছি তো এখানে। তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে একটু বলে দাও। এই দেখো বন্ধুরা, ভেন্ডি।
নিলে নিতে পারো, চাপ নেই।
চিকেন, মটন, রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, আলু
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কি হচ্ছে দিদি?
ভাজা, ভেন্ডি ভাজা।
ভেন্ডি ভাজা হচ্ছে তাই তো?
ভেন্ডি ভাজা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে ভেজ থালির সঙ্গে এইটা থাকছে। আচ্ছা আচ্ছা, দোকান কি প্রত্যেকদিন খোলা থাকছে তো তোমার?
হুম।
আচ্ছা,
আচ্ছা দিদি, রুটির সাথে এগুলো নিলে কিরকম প্রাইস আছে?
এগুলো রুটির সাথে না তো।
আচ্ছা, ভেজ থালির সাথে যাবে, তাই তো?
মানে ভেজ থালির সাথে। আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো ভেন্ডি ভাজা। লোকেশনটা বলে দিই, হচ্ছে চাঁদপাড়া স্টেশন, তার থেকে এক দু পা হেঁটে দিদির দোকান।
লোকেশন সবাই জানে।
তো চলো ভিতরে এবার ঢুকে আর কি কি সবজি আছে সমস্ত কিছু আজকে দেখাবো।
তুই বলতো একটু জল এনে দাও, আমার আর কিছু করতে হবে না।
সবজি ভাতের সব সবজিগুলো। সবজি ভাতে কি কি সবজি থাকছে আজকে?
সবজি থালিতে
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আলু ভাজা বা কোনো ভেন্ডি ভাজা,
আচ্ছা
আচ্ছা,
তারপর ডাল, সবজি,
আচ্ছা। আর মাছের মাছের মধ্যে কি কি আইটেম থাকছে?
মানে ও
মাছের মধ্যে রুই, কাতলা আর ভোলা মাছ আছে।
আচ্ছা, আর মটন নাকি নব্বই টাকায় দিচ্ছ তুমি এক পিস?
হ্যাঁ।
নব্বই টাকায় কি দেশি না রেয়াজি?
স্পেশাল
মানে কিরকম টাইপের খাসি আছে?
হুম,
মানে নব্বই টাকায় তুমি দেশি দিচ্ছ না রেয়াজি দিচ্ছ?
দেড়
দেশি দেশি খাসি হচ্ছে নব্বই টাকায়, তাই তো?
দেশি খাসি। আর দু পিস নিলে তার কি দাম থাকছে মটনের?
দেড়শো টাকা।
চিকেন থাকছে কি তোমার এখানে?
হুম,
আচ্ছা,
তার দাম কি আছে?
কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস।
চিকেনে কুড়ি টাকা পিস, মানে ভাতের সাথে নিলে
মানে চিকেন থালির সাথে কি দাম থাকছে?
ভাতের সাথে নিলে দু পিস সত্তর টাকা,
সত্তর।
আচ্ছা আচ্ছা,
পঁচাত্তর টাকা।
আচ্ছা
চলো সেইগুলো একটু দেখবো।
ঠিক আছে। আর হচ্ছে
সর্ষে বাটা দিয়ে কিন্তু ভোলা মাছ কমপ্লিট, এবার কিন্তু নামিয়ে নেওয়া হলো।
তো এখানে কপিস আছে দিদি মিষ্টি
মিষ্টি
অনেকগুলো।
অনেকগুলো
কিছু বলো, কিছু বলো আমাদের।
ভোলা মাছের প্রাইস কত? সত্তর টাকা। সত্তর টাকা থালি দিয়ে।
ও মিষ্টি দি, কিছু বলো আমাদের।
তো দেখো রেডি করলাম ভোলা মাছের ঝাল। ধনে পাতাটা বাজারে মানে পাইনি, বেলা হয়ে গেছে। তো যাই হোক, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর খেতে হলে আসতে হবে মিষ্টিতে হেসেলে।
কত দাম আছে এইটার?
ভোলা মাছ ভাত সত্তর টাকা।
সত্তর টাকা এক পিস থাকছে।
আজকের যে মাছের সাইজ দু পিস করে দেবো।
দু পিস করে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
হুম, এরকম মাছ আছে আজকে,
এটা তুলে দেখাও দেখি।
এই হচ্ছে মাছের সাইজ দেখতে পাচ্ছ,
দু রকম মাছ আছে।
দেখো এই হচ্ছে সাইজ,
বাহ খুব সুন্দর।
আর এইটা এইটা এক পিসই যাবে।
আচ্ছা, এটার কি দাম রাখছো তাও?
এটা এক পিস
ওই একই সত্তর টাকা।
এক পিস ষাট টাকা, দু পিস মানে যেগুলো ছোট আছে সেগুলো দুটো দিলে সত্তর টাকা।
ছোট করে। মানুষকে যদি এই ছোট মাছ দিয়ে যদি সত্তর টাকা নেই, সেটা তো হবে না।
মিষ্টি টাকাটা থামনেল তুলি।
এদিকে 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 আগে এদিকে আগে এদিকে এদিকে।
মানে হুম, এটা এক পিস হবে সত্তর টাকা।
ছোট, এটা বড় আছে, এটা একটা হবে তাই তো? কত নিচ্ছ ভোলা মাছ ভাত? সত্তর টাকা।
হয়ে গেছে সবার কমপ্লিট।
হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
খেতে হলে কটার সময় আসতে হবে?
একটার মধ্যে হয়ে যাবে।
একটার মধ্যে হয়ে যায় মাটন।
দিদি মাটনের প্রাইস এখন কত আছে দিদি?
হুম,
মাটনের প্রাইস কত আছে?
এক পিসে নব্বই টাকা।
এক পিসে নব্বই টাকা। মানে মটন থালিতে কি কি থাকছে একটু বলে দাও।
সবজি তাহলে সব থাকবে, ভাজা, ডাল, সবজি সব।
সবজিতে? আচ্ছা, আর মটনের কত গ্রাম করে পিস থাকছে এক একটা মটনের তাও?
পঞ্চান্ন গ্রাম, ষাট গ্রাম ওরকম।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে মটন কষা রেডি হচ্ছে এখানে।
আচ্ছা।
আচ্ছা দিদি, দু পিস দিয়ে খেতে হলে কত কত করে দাম থাকছে?
নব্বই টাকা।
নব্বই টাকায়? বাহ, অসাধারণ। মানে দু পিস দিয়ে থালি হচ্ছে নব্বই টাকা, তাই তো? সবজি থালিটা।
আর এখন দেখো মাটন হয়েছে, আর হাড় পুরো খুলে খুলে এসছে, এতটা সফট হয় নাকি একদম। দেখো হাড় খুলে খুলে এসছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, যেহেতু এখানে অনেকটা টাইম দিলাম
খেয়ে দেখতে হবে।
হ্যাঁ,
আর প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি,
আচ্ছা, তাই জন্য বেশি সফট হয়ে গেছে। আচ্ছা, এরকমই ডেলি কি প্রেশার কুকারে সিটি মেরে নাও নাকি একেবারে বসিয়ে দাও?
উপায় নেই, গ্যাস তো, একটা সিটি মেরে নিলে অনেকে
হ্যাঁ,
অসাধারণ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বলবে যে গলে বয়েল হয়নি।
তো আজের উনানটা কি করবে নাকি গ্যাসেই সব করছো?
ইচ্ছা তো আছে, এবারে যেটুকু বৃষ্টি বর্ষায় তো কমছে না, একটু কমুক।
হ্যাঁ, তারপরে আজের উনান করবে। আচ্ছা, গরম মশলা এটা কি কাঁচা লঙ্কা বাটা করছো নাকি শুকনো লঙ্কা বাটাও দিচ্ছ?
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা, হুম
দু রকম।
বাহ। আচ্ছা দিদি, আজকে কি কি আছে দিদি মটন বাদে?
মটন বাদে রুই মাছ আছে, কাতলা মাছ আছে, ডিম আছে, ভোলা মাছ আছে।
আচ্ছা,
ঠিক আছে।
খাবারের কি দাম থাকছে প্রত্যেকটা খাবার একটু বলে দাও।
পঁয়ত্রিশ টাকা সবজি থালি, ডিম ভাত পঞ্চাশ টাকা, রুই মাছ ভাত পঁয়ষট্টি টাকা, ভোলা মাছ সত্তর টাকা, কাতলা মাছ নব্বই টাকা, চিকেন দু পিস দিয়ে পঁচাত্তর টাকা, আর মটন দু পিস দিয়ে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
দেড়শো টাকা তাই তো? আর এক পিস দিয়ে নব্বই।
আচ্ছা, এখানে এখানে গ্রেভি এতটাই কি থাকছে নাকি আর একটু শোকাবে নাকি?
না অনেক এ কম দেখে মনে হচ্ছে কম, এইটুকুনি লাগবে।
হ্যাঁ, আচ্ছা।
মিষ্টিদি, মটন কি কমপ্লিট?
হ্যাঁ,
দেখো মটন কিন্তু কমপ্লিট, এবার কিন্তু নামিয়ে নিচ্ছি মিষ্টিদি।
দেখতে পাচ্ছ মিষ্টিদির দোকানের মাটন, ঠিক আছে?
দেখো কড়াই ধরে কিন্তু নামিয়ে নিচ্ছি।
কালারটা জাস্ট দেখো, অসাধারণ।
মিষ্টি মটন হয়ে গেলো
দেখতে পাচ্ছ মাটন
থালা হচ্ছে
নাকি?
নামাচ্ছে।
এই দেখো মাটন
মাটন, এই যে
ঐতিহাসিক মুহূর্ত।
ও,
কিন্তু রেডি হয়ে গেছে, আর মাটন কিন্তু একদম গামলায় পড়ে যাচ্ছে দেখো। ও দারুণ দারুণ, এই যা পড়ে গেল, যা দেখো দেখো
এই এক পিস পড়ে গেল।
তোমরা তো তোমাদের ব্লগ করতে এই মানে ব্যস্ত, ধরতে পারবা না।
দেখো মটনের কালারটা
গামলাটা চাপা হয়ে গেছে, যে গামলায় মটন ঢালি সেটা।
ছোট হয়ে গেছে গামলাটা।
গামলাটা একটু বড় হলে ভালো হতো।
এখানে ক্রিকেট কে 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 ভালো খেলতে পারে?
যাই হোক, পরের দিন বড় গামলায় নামবে। যাই হোক বন্ধুরা, এই ছিল সেটা যদি ভালো লাগে লাইক করতে। এটা বাড়ি যাও।